ডেভিড মিলারকে আউট করা সূর্যা কুমারের সেই ক্যাচ নিয়ে নতুন বিতর্কের জন্ম হয়েছে। প্রথমে দেখে মনে হয়েছিল ক্যাচ নেওয়ার সময় বাউন্ডারিতে পা লেগেছিল সূর্যার, কিন্তু চেক করে দেখা যায় পা লাগেনি। তবে সেই রিভিউতেই কেঁচো খুঁড়তে কেউটে বের হয়ে আসে। সূর্যার পা না লাগলেও অন্য এক বিতর্কের জন্ম হয়েছে, আর তা হলো বাউন্ডারি লাইন। বাউন্ডারি লাইনের উপর যে কুশনগুলো রাখা হয়েছিল তা দীর্ঘদিন থাকার কারণে ঘাস সাদা হয়ে গিয়েছিল, কিন্তু সেই সাদা ঘাস থেকে বাউন্ডারি লাইন ছিল আরও দূরে। অর্থাৎ এতদিনে যেখানে কুশনগুলো রাখা ছিল সূর্যার ওই ক্যাচের সময় সেখানে ছিল না। স্পষ্ট দেখা যাচ্ছিল কুশনগুলো সরিয়ে বাউন্ডারি লাইন বড় করা হয়েছে, আর তাতেই সন্দেহ দানা বাঁধে। ওই কুশন কখন সরানো হলো, কখন বাউন্ডারি লাইন বড় করা হলো, এমন সব প্রশ্নের সয়লাব সোশ্যাল মিডিয়া। আগের বাউন্ডারি লাইনে যদি কুশনগুলো থাকতো তথা আগের মাপে বাউন্ডারি লাইন হতো, তাহলে ডেভিড মিলারের হাঁকানো সে বল আউট হতো না, বরঞ্চ 6 হয়ে যেত, আর তাতে সাউথ আফ্রিকা এগিয়ে যেত অনেকখানি। কিন্তু তা হয়নি। বাউন্ডারি লাইন বড় হওয়ার কারণে সূর্যা কুমার ক্যাচটা নিতে পেরেছিলেন, আর এ নিয়ে নতুন বিতর্ক শুরু হয়ে গিয়েছে। এমনকি অনেকে ক্লেইমও করছে দ্বিতীয় ইনিংসের সময় বাউন্ডারি লাইন বড় করা হয়েছে, যদিও তা সম্ভব নয়। মাঠে এত এত ক্যামেরা থাকার কারণে যে কেউ চাইলেও এটা করতে পারবে না। এমনকি আইসিসির নিয়ম অনুযায়ী এ কাজ করা সম্ভব না, কারণ দুই দলের জন্যই সমান বাউন্ডারিতে খেলার নিয়ম। সেই নিয়ম ভাঙ্গার মতো দুঃসাহস কেউ করবে না। তবে দলটি ভারত বলেই কিনা সবাই আঙ্গুল তোলার সুযোগ পায়। অনেকের মতে ভারতকে বাড়তি সুবিধা দেয় আইসিসি, সে কারণে জেনে বুঝেই এমনটা করা হয়েছে বলতেও কেউ দ্বিধা করবে না। তবে এমনটা বাস্তবে হওয়া কঠিন। গতকাল ভারত সাউথ আফ্রিকার সাথে ভালো ক্রিকেট খেলেছে। রোহিত শর্মা, সূর্যকুমার যাদবরা আউট হয়ে যাওয়ার পর কোহলি ও অক্ষর প্যাটেল পুরো ইনিংস ক্যারি করেছেন। শেষ দিকে পান্ডিয়ার দারুণ ক্যামিও ছিল, পাশাপাশি বোলিংয়ে বুমরা, আর্শদীপ ও হার্দিক পান্ডিয়ার শেষ ওভার সবই ভারতের পক্ষে ছিল, আর এতেই ভারত ম্যাচ জিতেছে। তবে ভাগ্য তো সহায় ছিলই, শেষ সময়ে মিলারের আউট হওয়াটা সাউথ আফ্রিকাকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছিল, আর তাতে কান্না ভেজা চোখ নিয়ে মাঠ ছাড়তে হয়েছে দক্ষিণ আফ্রিকাকে। আর নিজেদের দ্বিতীয় টি-20 শিরোপা ঘরে তুলেছে ভারত, আর সেই শিরোপা উদযাপনের পরেই এমন সমালোচনার সামনে এনেছে ভারত দলের নিন্দুকরা। তবে সত্য মিথ্যা সম্পর্কে গ্যারেন্টি দিয়ে কে বলতে পারবে? Abu Naim, Sports Times.